রাফিন কই? এই রাফিন কই? রাফিন কই? আন্টি রাফিন কই? রাফিন, এটা রাফিনের রুম। এটা রাফিন, এই এই রাফিন, এটা এটা রাফিন কই? রাফিন, এই রাফিনের রুম কোনটা? রাফিনের রুম কোনটা? রাফিনের রুম কোনটা? রাফিন, I'm sorry, I'm sorry. তুমি আমাকে, আচ্ছা শোনো, তুমি আমার কথা শোনো, তোমাকে মাফ করো, মাফ মাফ করে দাও। আমার বাচ্চা ঠিক প্লিজ আমাকে মাফ করে দাও, প্লিজ আমাকে মাফ করে দাও, কোনোদিন হবে না। একটা দিয়ে হয় না তোর। এই মেয়েকে কি সব বুঝাবি তুই আমাকে?
তোমার বুঝাই বলতেছি।
তুই আমার বয়ফ্রেন্ডের কাছে আসছিস কেন?
আমি আমি তোমায় বুঝাই বলতেছি।
এই এই তুমি ওরে বলো নাই, তুমি ওরে বলো নাই তোমার সাথে আমার তিন বছরের সম্পর্ক, তুমি বলো নাই?
আমি তো অফিসে মুখ দেখাতে পারছি না। কি করেছিস তুই?
কথা বলছি, আমি এই ছেলেকে ভালোবাসি মা, এই ছেলেকে ছাড়া আমি থাকতে পারবো না।
এই ছেলের সাথে তোর কোনো ধরনের সম্পর্ক থাকা চলবে না।
আমি এই ছেলেকে ছাড়া থাকতে পারবো না বাবা, আমি পারবো না। রাফিন, তো ধরো, ওই মেয়ের কোনো মান সম্মান আছে নাকি? ভাই শোন, তুই রাহারের জীবন থেকে বাদ দিয়ে দে। জেরিন মেয়েটা অনেক ভালো, তুই বুঝতেছিস না কেন?
আমার মেয়ে আমার অনেক অনেক আদরের। ওর বিয়েতে আমি অনেক টাকা খরচ করব, অনেক ধুমধাম করে বিয়ে করাবো।
এটা আপনাদের নতুন ফ্ল্যাট?
ও বাবা, আর তুই তুই রাজি হয়েছে? দেখছিস কত সুন্দর বাসা, এই বাসা যদি আমাকে হয়, তোর তোর বোনটার খুব ভালো বিয়ে হইব।
হ্যালো রাফিন, হ্যাঁ রাফিন, তুমি প্লিজ ফোনটা আমার ধরো না please. I I am sorry, আমার একদম করা উচিত হয় নাই, তুমি আমার ফোনটা ধরো প্লিজ। আর শোনো, তুমি ওই মেয়ের সাথে আর কখনো দেখা করবে না, হ্যাঁ? আমরা, তুমি আমাকে কল ব্যাক করো, আমরা দুজন কথা বলে আমরা সবকিছু ঠিকঠাক করে নিবো, হ্যাঁ?
এই তুমি কে?
রাফিন কই? এই রাফিন কই? রাফিন কই? আন্টি রাফিন কই? রাফিন, এটা রাফিনের রুম। এটা রাফিন, এই এই রাফিন, এটা এটা রাফিন কই? রাফিন, এই রাফিনের রুম কোনটা? রাফিনের রুম কোনটা? রাফিনের রুম কোনটা? রাফিন, I'm sorry, I'm sorry. তুমি আমাকে, আচ্ছা শোনো, তুমি আমার কথা শোনো, তোমাকে মাফ করো, মাফ মাফ করে দাও। আমার বাচ্চা ঠিক প্লিজ আমাকে মাফ করে দাও, প্লিজ আমাকে মাফ করে দাও, কোনোদিন হবে না।
চল চল।
হ্যাঁ প্লিজ নিয়ে যান আপনাদের মেয়েকে। আপনাদের মেয়ে আমার হাজবেন্ডের জীবনটাকে একদম হেল বানিয়ে রেখেছে। রাফিন, রাফিন বলো, তুমি সবাইকে বলো যে তুমি আমাকে অনেক ভালোবাসো। প্লিজ প্লিজ রাফিন, রাফিন চুপ করে থেকো না, রাফিন প্লিজ কথা বলো। প্লিজ জেরিন, জেরিন প্লিজ, তুমি কি করছো রাফিনকে আমি জানি না, কিন্তু রাফিন তোমার সাথে ভালো থাকবে না, রাফিন আমার সাথেই ভালো থাকবে, ও আমাকে ভালোবাসে।
আমার বোনটা পঙ্গু, এই কারণে ওর বিয়ে হয় না। আবার যদি কেউ ওকে বিয়ে করতে রাজি হয় তাহলে মোটা অঙ্কের টাকা চাই যৌতুক হিসেবে।
রাফিন,
আমি না এই বিয়েটা করলে আমার বোনের বিয়েটা হয়ে যাবে। আমার বাবা বছরের পর বছর মৃত্যুর সাথে যুদ্ধ করতেছে, চিকিৎসার অভাবে, টাকার অভাবে।
আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমার বাবার অপারেশন হবে সিঙ্গাপুরে। আমার পরিবারের এই শহরে মাথা গোঁজার কোনো ঠাঁই নাই। আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে তারা নিজেদের ফ্ল্যাটে থাকতে পারবে। আমি করছি।
তুমি না বলতো আমাকে যে কোনোদিন আমাকে অন্য কারো হতে দিব না।
হ্যাঁ হ্যাঁ আমি আমি আমার কথা আমার কথা আমার আমার কথা আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো।
প্লিজ প্লিজ রাফিন।
আমি যেদিন আমি আমি যেদিন তোমাকে প্রথম দেখছিলাম, আমার এই হৃদয় তোমাকে ভালোবাসতে শুরু করছিল।